নমস্কার, তোমরা যারা West Bengal Joint Entrance Examination বোর্ডের আন্ডারে জেনপাস ইউজিতে কাউন্সিলিং এ অংশগ্রহণ করেছিলে, অথচ তোমাদের ফার্স্ট এবং সেকেন্ড রাউন্ড বা যতগুলো রাউন্ড হয়েছে সেই রাউন্ডে তোমরা চান্স পাওনি, এবার মপ আপ রাউন্ডের জন্য কিন্তু সেই নোটিফিকেশান পাবলিশড হয়েছে এবং মপ আপ রাউন্ডের রেজিস্ট্রেশন কিন্তু অলরেডি শুরুও হয়ে গেছে। এই তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এই যে দুটো অপশন দিয়েছে, mop up round schedule jenpas ug 2025 এবং মপ আপ রাউন্ড আপনার কাউন্সিলিং নোটিফিকেশান, এটাও দেওয়া আছে এখানে। আমি এক এক করে তোমাদেরকে এই পিডিএফটা প্রথমে ডাউনলোড করে দিচ্ছি। দেখো এখানে নোটিফিকেশানে কী আছে, 5/12 অর্থাৎ গতকাল থেকে শুরু হয়েছে মপ আপ রাউন্ড প্রক্রিয়া, যেটা চলবে হচ্ছে 8 তারিখ অবধি চলবে, এই যে এখানে দেখতেই পাচ্ছ। আর choice filling including choice locking এটা 8 তারিখ অবধিই চলবে, অর্থাৎ 8 তারিখ তোমার রাতের মধ্যে সেটা লক করতে হবে, অথবা অটোমেটিক লক হয়ে যায় যেটা। Mop up round seat allotment result published হবে হচ্ছে 10 তারিখ, 10 তারিখে পাবলিশ হবে এবং সেই পাবলিশড হওয়ার পরে পেমেন্ট করতে হবে 10 থেকে 15 তারিখের মধ্যে। এই হচ্ছে শিডিউলড প্রক্রিয়া। আর যেটা রয়েছে mop up round counselling procedure, তো এখানে যেটা দেওয়া আছে যে তোমাদের দেখো notification for mop up round counselling jenpas ug 2025, এখানে কিছু কোশ্চেন উত্তর দেওয়া আছে, তোমরা কিন্তু এটা দেখে নিতে পারো। আমি এবার চলে যাচ্ছি যে রেজিস্ট্রেশন প্রসেসটা রয়েছে সেই রেজিস্ট্রেশন প্রসেসটা চলে যাচ্ছে। একটু নিচের দিকে এসে দেখবে যে ক্যান্ডিডেট অ্যাক্টিভিটি ড্যাশবোর্ড, এই এখানে তোমরা লিঙ্কটা পেয়ে যাবে। এই লিঙ্কে তোমরা ক্লিক করলে পরে কিন্তু এই যে দেখো লিঙ্কটা দেওয়া আছে, এখানে তোমরা ক্লিক করে দাও। ক্লিক করলে কিন্তু এক্সটার্নাল একটা ওয়েবসাইটে তোমাদের নিয়ে চলে যাবে। এখানে নিয়ে আসার পরে এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের প্রথমে চাইছে রোল নাম্বার চাইছে, পাসওয়ার্ড চাইছে, যেটা তোমরা এর আগে পাসওয়ার্ড ক্রিয়েট করেছিলে, সিকিউরিটি পিন চাইছে। আর যদি প্রথমবার হয়ে থাকো, তোমরা যদি মপ আপ রাউন্ডে অংশগ্রহণ করোনি, তাহলে কিন্তু নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন তোমাদের করতে হবে। আর যদি লগ ইন রেজিস্ট্রেশন করে নিয়েছো তাহলে তুমি লগ ইন করতে পারো। আমি নিউ রেজিস্ট্রেশন করে দেখাচ্ছি একটা। আমি এখানে নিউ রেজিস্ট্রেশন ক্লিক করছি। এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এই ইনস্ট্রাকশন পড়ে নেবে। I অ্যাগ্রিতে ক্লিক করবে, অ্যাগ্রিতে ক্লিক করে দেখো অটোমেটিক কিন্তু সেই পেজটা চলে এসেছে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশনের। এখানে তোমাদের এই রোল নাম্বার দেবে, jenpas ug অ্যাপ্লিকেশান নাম্বার দেবে, তারপর candidate name, mother name, date of birth উল্লেখ করবে, সিকিউরিটি পিনটা যেটা সেটা ইনপুট করবে, সাবমিট অপশানে ক্লিক করবে। আমি ডিটেলসগুলো ফিল আপ করে ভিডিওটি রিজিউম করছি। আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে তো রেজিস্ট্রেশন আমি আর যাচ্ছি না, আমি রোল নাম্বার দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে সিকিউরিটি পিন দিয়ে কিন্তু সাইন ইন করে নিচ্ছি।
এবার দেখো এখানে send OTP on registered email ID বা রেজিস্টার্ড মোবাইল নাম্বার যে কোনো একটাতে বলছে। আমি রেজিস্টার্ড মোবাইল নাম্বার চুজ করে নিলাম, সেন্ড ওটিপিতে ক্লিক করে দিচ্ছি। এবার যে ওটিপি দেওয়া হয়েছে মোবাইলে, এই যে মোবাইল নাম্বারের 6টা ডিজিট দেখানো হয়েছে, প্রথম তিনটা পরের তিনটা, ওটিপিটা এন্টার করে দিচ্ছি এবং লগ ইন অপশানে ক্লিক করে দিচ্ছি। আমি লগ ইন হয়ে ঢুকে গেছি। এবার দেখো এখানে যে অপশনটা দেখছে not eligible for mop up round, তোমাদের কিন্তু এখানে এলিজিবল লেখাটা উঠবে এবং পে রেজিস্ট্রেশন ফি এখানে ক্লিক করতে বলবে। রেজিস্ট্রেশন করার ফি পেমেন্ট করার পরেই কিন্তু চয়েস ফিলিং তোমরা করতে পারবে বা সম্পূর্ণ ডিটেলস তোমরা ফিল করতে পারবে। তো এর যেহেতু এর বাকি প্রসিডিওর কমপ্লিট হচ্ছে না বা not eligible দেখাচ্ছে, আমি আর এগোতে পারছি না। তোমরা ফিস পেমেন্ট করে কিন্তু সম্পূর্ণ প্রসেস এগিয়ে যেতে পারবে। তবুও যদি কোনো সমস্যার সম্মুখীন হও অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি ঠিক রিপ্লাই করে দেবো তোমাদের। আমি ভিডিও আর দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে এবং অন্যদের অবশ্যই শেয়ার করবে। চ্যানেলে যদি প্রথমবার হও চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।